প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে আজকের এই বিশেষ প্রার্থনায় স্বাগত জানাই। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা দিশেহারা বোধ করি, যখন মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, যখন একটি ছোট পরিবর্তন বা একটি নতুন দিক নির্দেশনার জন্য আমরা আকুল হয়ে উঠি। আজ আমরা একসঙ্গে এমন একটি প্রার্থনা করব যা শুধু মুখের কথা নয়, বরং হৃদয়ের গভীর থেকে বের হওয়া একটি আকুতি। বাইবেল আমাদের বলে, যিরমিয় 33 অধ্যায় তার 3 পদে, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না। এই বিশ্বাস নিয়েই আজ আমরা প্রভুর চরণে উপস্থিত হয়েছি। এই প্রার্থনাতে হতে পারে আপনার জীবনের সেই মুহূর্ত যা আপনার চিন্তাভাবনা, আপনার পরিস্থিতি এবং আপনার ভবিষ্যতের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। বিশ্বাস রাখুন, ঈশ্বর অসম্ভবকে সম্ভব করতে পারেন। আসুন আমরা আমাদের হৃদয় প্রস্তুত করি এবং সম্পূর্ণ মনোযোগের সাথে এই প্রার্থনায় অংশগ্রহণ করি। আপনি যেখানেই থাকুন না কেন, চোখ বন্ধ করে অথবা ঈশ্বরের উপস্থিতির কথা চিন্তা করে আমার সাথে এই প্রার্থনাটি করুন। হে স্বর্গীয় পিতা, আমাদের প্রেমময় ঈশ্বর, আমরা তোমার পবিত্র নামে ধন্যবাদ ও প্রশংসা করি। তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা এবং আমাদের জীবনের পালক। তোমার অসীম করুণা ও ভালোবাসার জন্য আমরা কৃতজ্ঞ। যিশু, তুমি আমাদের জীবনে যে অসংখ্য আশীর্বাদ দিয়েছ তার জন্য ধন্যবাদ। প্রভু যিশু, তুমি তোমার রক্তের মাধ্যমেই আমাদের পাপ ক্ষমা করেছো এবং আমাদের নতুন জীবন দিয়েছো, তার জন্য আমরা তোমার চরণে প্রণিপাত করি। প্রভু, আমরা স্বীকার করি যে আমরা দুর্বল, আমরা পাপী। অনেক সময় আমরা জেনে বা না জেনে তোমার পথ থেকে দূরে সরে গেছি। আমাদের চিন্তা, কথা এবং কাজে তোমাকে দুঃখ দিয়েছি। হে দয়াময় পিতা, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করো। যিশু, তোমার পবিত্র রক্তে আমাদের অন্তর ধৌত করে শুদ্ধ করো। আমাদের অহংকার, আমাদের স্বার্থপরতা, আমাদের ভয় ও সন্দেহ থেকে আমাদের মুক্ত করো প্রভু। হে জীবনদাতা ঈশ্বর, আজ আমি আমার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ তোমার হাতে তুলে দিচ্ছি। আমার ইচ্ছা নয়, বরং তোমার ইচ্ছা আমার জীবনে পূর্ণ হোক। আমার জীবনে যে সকল ক্ষেত্রে আমি আটকে আছি, যে সকল বাঁধন আমাকে পিছিয়ে রাখছে, যে সকল পুরনো অভ্যাস বা চিন্তা আমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেই সব কিছু থেকে তুমি আমাকে মুক্ত করো প্রভু। হে প্রভু যিশু, আমার জীবনের মোড় ঘুরিয়ে দাও পিতা।
আমাকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালিত করো। আমাকে নতুন দৃষ্টি দাও, যেন আমি তোমার পরিকল্পনা আমার জীবনের জন্য দেখতে পাই। আমাকে নতুন শক্তি দাও, যেন আমি সেই পথে চলতে পারি। আমার হৃদয়ে নতুন আশা ও নতুন স্বপ্ন জাগিয়ে তোলো। প্রভু, তুমি আমার হৃদয়ের সকল প্রয়োজন জানো। আমার পরিবার, আমার কাজ, আমার স্বাস্থ্য, আমার সম্পর্ক সব কিছু তোমার চরণে রাখি। যেখানে অভাব সেখানে তুমি প্রাচুর্য দাও, যেখানে অসুস্থতা সেখানে তুমি আরোগ্য দাও, যেখানে অশান্তি সেখানে তুমি শান্তি স্থাপন করো, যেখানে অন্ধকার সেখানে তোমার আলো প্রকাশ করো। যারা আজ এই প্রার্থনা শুনছে তাদের প্রত্যেকের জীবনে তুমি হস্তক্ষেপ করো। তাদের মনের গভীরতম ইচ্ছা যা তোমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ তা তুমি পূর্ণ করো। তাদের জীবনে তোমার অলৌকিক কাজ প্রকাশ করো। পিতা, আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনা শুনেছ। আমরা বিশ্বাস করি তুমি কাজ করেছো। এমনকি যখন আমরা তা দেখতে পাই না, আমরা আমাদের জীবন সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করে চলব। আমরা তোমার বাক্য পাঠ করব এবং তোমার বাক্য অনুযায়ী চলব, তোমার গৌরব করব। প্রভু, আজ আমরা আমাদের ভবিষ্যতের সব দুশ্চিন্তা তোমার হাতে তুলে দিলাম। আমরা জানি না সামনে কি আছে, কিন্তু আমরা জানি আমাদের হাতটা তোমার হাতে আছে। তুমি আমাদের তোমার করুণার সাথে চালিয়ে নিয়ে যাবে। তুমি আমাদের জন্য পথ প্রস্তুত করেছ, এমন এক পথ যা হয়তো আমরা এখনো বুঝতে পারছি না, কিন্তু পরে বুঝব। প্রভু, তুমি কখনো আমাদের একা ছেড়ে যাওনি। পিতা ঈশ্বর, তুমি আমাদের চোখ খুলে দাও যেন আমরা তোমার উপস্থিতি বুঝতে পারি। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, এমনকি সেই সময়গুলোতেও যখন আমরা মনে করি তুমি নীরব, তখনও তুমি কাজ করেছো। তুমি আমাদের ভেতরেও কাজ করেছো, আমাদের বিশ্বাস শক্তিশালী করেছো, আমাদের পরিণত করেছো তোমার উদ্দেশ্যের জন্য উপযোগী করে। হে প্রভু, আমাদের পরিবার যদি কেউ এখন হতাশায় ডুবে থাকে, যদি কারো মনে হয় আত্মহত্যার চিন্তা ঘরে, তবে তাদের হৃদয়ে এখনই তোমার আশার আলো প্রবেশ করুক। তাদের যেন বোঝানো যায় তারা একা নয়, তুমি আছো এবং তুমি প্রেমময়, ক্ষমাশীল এবং জীবনের পথপ্রদর্শক। যারা আর্থিক দিক থেকে সংকটে আছেন, যাদের চাকরি নেই বা ঋণে জর্জরিত, তাদের জন্য আজ আমরা বিশেষভাবে প্রার্থনা করি। প্রভু, তুমি সৃষ্টির প্রথম দিনেই আলো সৃষ্টি করেছিলে এবং তাতে অন্ধকার কেটে গিয়েছিল। আজ তাদের জীবনে যদি আর্থিক অন্ধকার থাকে, তাহলে তোমার করুণার আলো তাদের জীবনে প্রবেশ করুক, তাদের জন্য দরজা খুলুক, এমন জায়গা থেকে আশীর্বাদ আসুক যেখান থেকে তারা কল্পনাও করেনি। হে প্রভু যিশু, যারা স্বাস্থ্যের লড়াইয়ে আছেন, যারা হাসপাতালে, যারা ক্যান্সারের মতো রোগের সঙ্গে যুদ্ধ করছেন, যারা নিঃশব্দে যন্ত্রণায় কাঁদছে, তাদের প্রতি আজ তোমার করুণার হাত বাড়াও। যিশুর নামে তাদের শারীরিক, মানসিক, আত্মিক আরোগ্য হোক। আমাদের বিশ্বাস, যিশুর ক্ষতের দ্বারা আমরা আরোগ্য লাভ করেছি। আজ সেই প্রতিশ্রুতি আমরা ঘোষণা করছি, আমরা বিশ্বাস করছি আমাদের প্রার্থনা তুমি শুনেছ। প্রভু যিশু, তোমায় ধন্যবাদ করি। এই প্রার্থনা আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। আসুন নীরবে ঈশ্বরের উপস্থিতিতে থাকি, অনুভব করি তার শান্তি, তার ভালোবাসা। বিশ্বাস করুন, আপনার প্রার্থনা শোনা হয়েছে এবং ঈশ্বর আপনার জীবনে কাজ শুরু করেছেন। প্রিয়জনের এই প্রার্থনাটি কেবল একবার করার বিষয় নয়, এটিকে আপনার দৈনন্দিন জীবনে অংশ করে নিন। যখনই আপনি দিশেহারা বোধ করবেন বা পরিবর্তনের জন্য হবেন, এই কথাগুলো হৃদয় থেকে বলুন, বাইবেল পড়ুন, ঈশ্বরের সাথে সম্পর্ক আরও গভীর করুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার জীবনের মোড় ঘুরতে শুরু করেছে। আজকের এই প্রার্থনায় অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি এই প্রার্থনা আপনাদের জীবনে নতুন আশা ও শক্তি নিয়ে আসবে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আরও এমন অনুপ্রেরণামূলক বার্তার জন্য। প্রভু যিশু আপনাদের সকলকে আশীর্বাদ করুক। সবাইকে ধন্যবাদ, নমস্কার। এবং অবশ্যই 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 আপনাদের আরও বেনিফিটের জন্য বলে রাখি যে আমাদের God story with Nayan Telegram চ্যানেলটি অবশ্যই জয়েন করে নেবেন, যেখানে কিন্তু আপনাদের অনেক সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই বলছি, আপনারা কিন্তু এটা মিস করবেন না। আপনার জন্য একটি বিগ গিফট বলতে পারেন ঈশ্বরের কাছ থেকে, যেখানে আপনাদের মতো অনেক সন্তানরা এই গ্রুপে জয়েন আছে। আপনাদের অনেক বেনিফিট হবে। আপনাদের জন্য প্রত্যেকের জন্য প্রার্থনা করবেন। তাই অবশ্যই বলছি, গ্রুপটি জয়েন করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।